বাড়িতে কেউ না থাকায় এক নাবালিকাকে অপহরণের চেষ্টা, অভিযোগ উঠল কেশপুরের ফেরিওয়ালার বিরুদ্ধে। ঘটনায় শোরগোল গোটা এলাকায়। আজ দুপুর 2টো নাগাদ খড়ার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের এক নাবালিকাকে অপহরণের চেষ্টার অভিযোগ উঠল ফেরিওয়ালার বিরুদ্ধে। ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কেউ না থাকলে দুই ফেরিওয়ালা বাড়িতে ঢুকে যায় এবং তার উপর যৌন হেনস্থা করার চেষ্টা করে। নাবালিকা চিৎকার করলে পাড়ার লোক জমায়েত হয়ে যায়। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই দুই ফেরিওয়ালা। তবে কিছুক্ষণ পর পাড়ার লোকেরা ধরে ফেলে তাদের। পুলিশের তৎপরতায় দুই ব্যক্তিকে আটক করা হয়। তাদেরকে আটক করে ঘাটাল থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। মনসারাম করের রিপোর্টে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal, Republic TV digital media.
কি করেছিলেন? কি করেছিলেন? কি করেছিলেন? পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন? দেখো, পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন আপনাদেরকে? কেন পুলিশ আটক করলো?
কি ঘটনা ঘটেছিল অ্যাকচুয়ালি?
ঘটনা ঘটেছিল বলতে, আমি হচ্ছে ও যে মেয়েটার বাবা, ওই মেয়েটার বাবা আমাকে ফোন করে। আরে ফোন করতে আমি ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে যাওয়ার পর মেয়েটা বা মেয়েটার মা বাবা সবাই আমাকে বলে যে এরকম একটা প্রবলেম হয়েছে, একটা বাইরের সোফাওয়ালা ছেলে, সে হচ্ছে এসে আমার মেয়ের টর্চার করে। এবারে হেনকালে এবারে আমরা তখন দুটো ছেলে মিলিয়ে আমরা গাড়িটাকে তল্লাশি করার জন্য চারদিকে ছুটি। গাড়িটাকে আমি এবং আমার আরেকটা বন্ধু, আমরা দুজনে মিলে আমরা ঠিক বড় পোলের কাছে জামলার পাড় বলে একটা জায়গা আছে, সেই জায়গায় আমরা গাড়িটাকে বাজেয়াপ্ত করি এবং গাড়িটাকে আমরা ধরে আনি, পুলিশ ফাঁড়িতে ধরে আনি। পুলিশ সঙ্গে ছিল আমাদের। আনার পর ছেলেটাকে এই মুহূর্তে বর্তমানে ছেলেটাকে ঘাটাল থানা নিয়ে চলে যাওয়া হয়েছে। আর তার পরিবারটাও ঘাটাল চলে যাবে এক্ষুনি। আর গাড়িটা বাজেয়াপ্ত করা হয়েছে। ছেলেটাকে, তারা দুজন ছিল, ছেলে দুজনকে ঘাটাল থানায় নিয়ে যাওয়া হয়েছে।